আসসালামু আলাইকুম। The daily পালসের সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নাবিল হাসান।
সারা দেশে শুরু হয়েছে হাড় কাঁপানো কনকনে শীত। বিশেষ করে রাজধানীসহ দেশের উত্তরাঞ্চলে ঘন কুয়াশার দাপটে বিপর্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিক জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় ৯ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর দিক থেকে বয়ে আসা হিমেল হাওয়ার কারণে শীতের অনুভূতি বেশি হচ্ছে। ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা কমে আসায় দেশের প্রধান মহাসড়কগুলোতে যানবাহন চলাচলে ধীরগতি লক্ষ্য করা গেছে। এছাড়া পাটুরিয়া, দৌলতদিয়া সহ বিভিন্ন নৌপথে ফেরি চলাচল ব্যাহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। কুয়াশা ও শীতের কারণে হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগে আক্রান্তের সংখ্যা। বিশেষ করে শিশু ও বয়স্করা শ্বাসকষ্ট ও ডায়রিয়ায় বেশি আক্রান্ত হচ্ছেন। চিকিৎসকেরা এই সময়ে শিশুদের বাড়তি যত্ন নেবার পরামর্শ দিয়েছেন। আবহাওয়া পূর্বাভাস বলছে, আগামী 2 থেকে 3 দিন এই শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে। আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে কুয়াশার দাপট থাকবে দুপুর পর্যন্ত। শীতের এই সময়ে সাবধানে থাকুন, সুস্থ থাকুন। এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আমাদের পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।